বাংলা অনুচ্ছেদ আমার শখ, অর্থাৎ আমার শখ বা তোমার শখ, এটি নিয়ে একটি অনুচ্ছেদ লিখতে হবে। তো এটি পড়া হচ্ছে পাঞ্জেরি একের ভিতর সব দ্বিতীয় শ্রেণী এই বইটি থেকে। আমার নাম অনিমা, আমার নাম অনিমা। আমার প্রিয় শখ ছবি আঁকা। 2 বছর বয়স থেকেই আমি পেন্সিল দিয়ে ঘরের দেয়ালে আঁকা জোকা করতাম। আমি ঘর অপরিচ্ছন্ন করি দেখে মা আমার হাতে রং পেন্সিল ও খাতা তুলে দিয়েছিলেন। মায়ের কাছেই আমার ছবি আঁকার হাতে খড়ি। মা আমাকে শিখিয়েছিলেন বৃত্ত আঁকতে, বৃত্তের চারপাশে পাপড়ি দিয়ে ফুল আঁকতে এবং বিভিন্ন রঙে ছবিগুলো রঙিন করতে। আমার ছবি আঁকার আগ্রহ দেখে মা আমাকে শিশু একাডেমিতে ভর্তি করে দিয়েছেন। সেখানে আমি সঠিকভাবে ছবি আঁকতে শিখছি। বিজয় দিবসের ছবি আঁকা প্রতিযোগিতায় আমি ঢাকা শহরের ছেলেমেয়েদের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছি। আমার প্রত্যাশা একজন বড় চিত্রশিল্পী হওয়া। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আমার শখ বা তোমার শখ, সেটি নিয়ে একটি অনুচ্ছেদ লেখো। তো বলা হচ্ছে যে আমার নাম অনিমা, আমার প্রিয় শখ হচ্ছে ছবি আঁকা। ছোট বয়স থেকেই আমি ছবি আঁকতে খুব ভালোবাসি। তখন আমি পেন্সিল দিয়ে ছবি আঁকতাম এবং ঘর অপরিচ্ছন্ন রাখতাম। যেখানে জায়গা পেতাম সেখানে একটু আঁকাবুকি করতাম এবং মার কাছে বকাও খেতাম। কিন্তু মা আমাকে উৎসাহ দিত ছবি আঁকার জন্য। মা আমাকে নানা রকমের পেন্সিল, নানা রঙের রং পেন্সিল কিনে দিত এবং আমাকে শিখিয়েছিলেন বৃত্ত আঁকতে, বৃত্তের চারপাশে পাপড়ি দিয়ে ফুল আঁকতে, বিভিন্ন রঙে ছবিগুলো রঙিন করতে। ধীরে ধীরে আমার আগ্রহ দেখে মা শিশু একাডেমিতে আমাকে ভর্তি করে দিয়েছেন। সেখানে আমি সঠিকভাবে ছবি আঁকতে শিখছি। বিজয় দিবসের ছবি আঁকা প্রতিযোগিতায় আমি ঢাকা শহরের ছেলেমেয়েদের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছি। আমার প্রত্যাশা বড় হয়ে আমি একজন বড় চিত্রশিল্পী হব।